এই নারকেল গাছগুলিতে ফাঁস দেওয়ার পরে খুব সুন্দরভাবে পাতা বেরোচ্ছে। এই যে এখানে সার দেওয়া হয়েছে, গোবর সার, সাদা ইউরিয়া, কালো সার সব দেওয়া হয়েছে। এখন ইনশাল্লাহ সুন্দরভাবে হচ্ছে। ইনশাল্লাহ এই যে সুন্দর আছে। এতদিন সারের অভাবে গাছগুলি পাতা বের হয় না, এখন পাতা বের হচ্ছে। তো লেবু গাছ, এটা হচ্ছে নিম গাছ, প্রজেক্টের নিম গাছ, ঔষধি গাছ। এটা আবার কি অবস্থা, কলা গাছের মুড়ির থেকে আল্লাহ কি রহমত, আল্লাহ রহমত, দেখেন কলা বের হচ্ছে, পাতা নাই কিছু নেই, কিন্তু কলা ছাড়া বের হয়ে গেছে।
এগুলি বড়ই গাছ। বড়ই গাছগুলিতে রোপণ করার পরে একটা ভুলের কারণে এগুলি দেশি জাতের হয়ে গেছে। যেটা কলফের ইয়া ছিল, ডাল ছিল, সেটাকে রেখে অন্যগুলি কেটে দিই নাই, যার কারণে এগুলি দেশি জাতের বড় হয়ে গেছে। এখন আবার কলপ দিয়ে ভালো জাতের বড়ই গাছের কান ইয়া এনে দিতে হবে, কলপ দিতে হবে। এখানে শিম রোপণ করছিলাম, শিম উঠতেছে, এই যে শিমগুলো উঠতেছে। এগুলো হচ্ছে আমাদের মহিষ। দুইটা, এখানে মোট 6টা মহিষ আছে। মহিষগুলি দুইটা দেখা যাচ্ছে, বাকিগুলি আরো ওইদিকে পশ্চিম দিকে আছে। এটা আমার গরু, গরু একটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে যে আমার ব্রিটিশ গরু, এই যে লাল ব্রিটিশ গরু। এটা কোরবানির আগে নিয়েছিলাম, কিন্তু ভালো দাম না পাওয়াতে বিক্রি করিনি। এখন ইনশাল্লাহ আগামী কোরবানি বিক্রি করব। মহিষ দুইটা তিনটা দেখা যাচ্ছে, বাকি তিনটা কই, বাকিগুলিও আছে। এইটাও আমাদের জায়গা, এটা আমরা এটা পরবর্তীতে একটা প্রজেক্ট করব, শঙ্কর নদীর সাথে লাগানো। কলা গাছে সার দিতে হবে, সার না দেওয়াতে কলা গাছগুলো দুর্বল হয়ে গেছে। এখানে সার দিলে আবার নতুনভাবে কলা বাগান হয়ে যাবে।
কাঁঠাল গাছগুলি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এবার দুই গাছে ধরছিল কাঁঠাল, আগামী বছর ইনশাল্লাহ আশা করছি সবগুলিতে ধরবে। তবে গাছগুলি একটু বেশি ঘন হয়ে গেছে, দূরত্ব একটু বেশি হওয়া দরকার ছিল। যে এগুলো হচ্ছে মালটা গাছ, মালটা গাছ। এটা হচ্ছে লেবু গাছ, এটা মালটা গাছ। একটা কলা ছড়া একটা পড়ছে, এটা এখনো পাকার টাইম হয় নাই। যেখানে একটা আছে, সবগুলিতে সার দিলে আবার সুন্দর হয়ে উঠবে। নিম গাছ এখানে একটা আছে, এটা হচ্ছে পেয়ারা গাছ, আম গাছ, এই পেয়ারা গাছ। এগুলো হচ্ছে আমড়া, আমড়া গাছ।
আমড়া গাছে কিন্তু পোকা আসছে, সব পাতাগুলি খেয়ে ফেলতেছে। এখানে বিষ মারতে হবে। বক্কর, হঠাৎ গিয়া করো কি? গিয়া করলো না? কি করর দে? লেবু আছে না? লেবু তুললে আছে না? সাফ করে দে। পেয়ারা গাছ সাফ করে দে। হাঁড়ি পরিষ্কার করে দে। গোড়া দি লতাকে পরিষ্কার দে। হাইত কই যার কই বাক্য যে আন আছে না? হ্যাঁ? কে আনে রে বিরেছ না? এ আজি বুঝাইলে সাদাত। হ্যাঁ? আন তো হামিয়ে গই কিন্তু। তইলে আর একটা থিয়া আছে, তুলি দে চাই। কুড়া গাড়ি দে, চারি মিকে কুড়া গাড়ি গেল। জাগা আঁই লইয়া হয়, আঁই কুতুবরে বেচি ফেলাই। চাই যাই। হ্যাঁ? না, না, জাগা আঁই তোঁয়ারে এহন অ্যাডভান্স দিম টিঁয়া। তোঁয়ারা হালি আনলে স্টাম্প গরি ফেলাইবে। হ্যাঁ। তুঁই আগে কুড়া গাড়ি বুঝাই দে জাগা। এই জাগা চারি মিকে কুড়া মারি দিবে, সাদাত। না, ইতারে আঁই এহন ফোন দিম তো হারো। ওই ওডা, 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 গোয়াছি গাছ উবে তো। বাহ। হ্যাঁ? দোনো সাইডে বা, সাইডে বাস না বা তো। এটা চালাইতে সুবিধা না? হ্যাঁ। ওদিকে আফসা দিয়ে কষ্ট করা বুঝে গেলি।
পানি কিনে সিরিয়া পড়ব। কি মাছ? গ্লাস কাপ না? ইয়ে নতা কিলে কি এড়াই যাইতেছি ইয়ে ওটা হামত লাগি মোটামুটি। উইয়েন উইয়েন দিয়ে আনা পাতলা দিতে চলে, এটা পারি হইলে এটা গাড়ি যাইতে কই পাতলা দিয়ে এটা চলা যাবে। ওই গোড়া যা, গাড়ি গোড়া বেশ সুইচ বারবার ডিস্টার্ব করে দেবে। কি সুইচ গাছ এটা এবার কি দিয়ে নাকি নাও তাই না উল্টে দিয়ে গোড়া মানে খেলে। হ্যাঁ, এটা কি হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই না থাকে হয়তো ক্যামেরা দেখা যায়। একটা ক্যামেরা আছে তো, ক্যামেরা তো আছে না জানা দিতে। ইবে এড়কো সুইচ আছে, সুইচ ইবে কি ঘটনা চাই হারা আগে দিয়ে যা। আর লাইট ইবে জ্বলে না, সাব সাজ হবে সময় লাইট জ্বলে। এই উল্টা ইয়া শীত করে দিয়ে দেখা। এই হয়তো লাইটের মুখ খুঁজকে। ইতে। হ্যাঁ, আমি দহল বুঝলি, দহল সদ্দূর আছে চা করিব। তা দেখানি হইলে না।
এই ওই মাথাত কি? হাল। হুম। হুম। না না, পশ্চিমের মাথা কি হাল নাকি দাড়ি? কি দাড়ি? হ্যাঁ, ডাইরেক্ট নদীর ফাতারি কি দাঁড়িয়ে হদ্দুর আর লম্বা? হুম। পশ্চিম দিকে মারি দিও না। স্যামে কি স্যামে ফিলেন না মারে, ফিলেন না মারে। হ্যাঁ নাকি? হোকাত তো কিনে দেন ঠিক না নাকি এনে কিনিব হাত দে স্যামে না? হুম। হুম।